Firewall কি আসলে? Firewall হচ্ছে যে একটা নেটওয়ার্ক ডিভাইস বা একটা সফটওয়্যার বা একটা কম্পিউটার সিস্টেম, যেটা হচ্ছে যে আমাদের নেটওয়ার্কে ইনকামিং ট্রাফিক এবং আউটগোয়িং ট্রাফিক মনিটর আর ফিল্টারিং করে। তো জিনিসটা আমি ভালোভাবে বুঝাই। ধরুন আপনি একটা নেটওয়ার্কে কানেক্টেড আছেন, সেখানে আপনি একটা সার্ভার, ওয়েব সার্ভার রান করতেছে, মানে ওই সার্ভারে আপনি একটা ওয়েবসাইট, আপনার নিজের বানানো ওয়েবসাইট সেই সার্ভারে রাখছেন এবং সেই সার্ভারটা পাবলিকলি অ্যাক্সেসিবল, মানে অন্য কোনো নেটওয়ার্ক থেকে যদি আপনার ওই সার্ভারের পাবলিক আইপি ব্রাউজারে দিয়ে এন্টার দেয়, তাহলে আপনার ওই সার্ভার একটা রিকোয়েস্ট যাবে এবং ওই ইউজার আপনার সার্ভারে রাখা ওয়েব পেজ বা ওয়েবসাইটটা দেখতে পারবে। ঠিক আছে? তো এখন যদি নেটওয়ার্কটা ভালোভাবে কনফিগার করা না হয় বা সঠিকভাবে firewall সেট আপ করা না হয়, তাহলে আপনার সার্ভারে অ্যাটাক হতে পারে, আপনার ওয়েবসাইটে অ্যাটাক হতে পারে। তো firewall হচ্ছে যে